নারায়ণগঞ্জের বন্দরের মদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা 1937 সালে প্রথম এটাকে তৈরি করা হয় এবং 2005-6 সালে পুনর্নির্মাণ করা হয়। আসলে আমাদের লেখাপড়ার প্রথম ধাপই শুরু হয় প্রাথমিক বিদ্যালয় থেকে। এই জন্য প্রাথমিক বিদ্যালয় দেখলে আমি থাইমা যাই এবং ভিডিও করার চেষ্টা করি ছোটোখাটো। এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে সব থেকে বেশি ভালো লাগছে আমার 1 2 সংখ্যা বা বর্ণ সরসরায়া তা বিভিন্ন শিক্ষামূলক উক্তি এই দেয়ালগুলোতে লিখে রাখছে, দুর্দান্ত। আরেকটা হচ্ছে বাচ্চা পোলাপান এই স্কুলে পড়ে, এখানে তো মনে করেন যে তারা অত কিছু বোঝে না, দুইতলা তিনতলা থেকে যদি পড়ে যায় সুন্দর শিক দিয়ে বেড়া দিয়ে ভালো করে আটকায় রাখছে। তবে এক্সিট পয়েন্ট খোলা রাখতে হবে অবশ্যই, কারণ যে কোনো বিপদে বের হইতে পারে। এই মদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা লেখাপড়া করেছেন, যদি আমার ভিডিও দেখে থাকেন কমেন্টে জানাবেন।